ইয়োগার ৪০ থেকে ৫০টি আসন রপ্ত করেছেন বুবলি। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি বেশ সৌন্দর্য সচেতন। শুটিংয়ের টাইট শিডিউলের মধ্যেও ফিট থাকতে নিয়মিত যান জিমে। মানসিকভাবে নিজেকে প্রফুল্ল রাখতে করেন ইয়োগা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি নতুন একটি তথ্য দিলেন। তিনি জানালেন, ইয়োগার ৪০ থেকে ৫০টির মতো আসন রপ্ত করেছেন তিনি। বুবলি বলেন, আমি অলমোস্ট ইয়োগার ৪০ থেকে ৫০টি আসন জানি। ইয়োগা করলে আমি মন থেকে খুব ভালো ফিল করি, কাজ করতে এনার্জি পাই। বুবলি মনে করেন মানুষের ইনসাইড বিউটিটা বেশি গুরুত্বপূর্ণ, আর ইনসাইড বিউটির জন্য ইয়োগা করা দরকার, কারণ ইয়োগা মানসিক প্রশান্তি ও সুখী থাকতে অনেক সহায়তা করে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।